একজন মানুষ ছিল খুব গরিব। প্রতিদিন কষ্ট করে পরিশ্রম করত, কিন্তু তার সংসার চলত না। একদিন সে ক্লান্ত হয়ে বলল, হে আল্লাহ, আমি তো চেষ্টা করি, তবুও কিছুই হয় না। তুমি কি আমার দোয়া শুনছ না? সেই রাতে সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখতে পেল এক বৃদ্ধ ব্যক্তি তাকে বলছে, তুমি যেই পথ দিয়ে প্রতিদিন কাজে যাও, কাল সেখান থেকে একটু মাটি খুঁড়বে। পরদিন সকালে সে কৌতূহলবশত সেই জায়গায় গেল এবং মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর হঠাৎ তার কোদালে কোনো শক্ত জিনিস লাগলো। সে খুলে দেখল মাটির নিচে এক হাঁড়ি ভর্তি সোনা। সে কেঁদে ফেলল, বলল, হে আল্লাহ, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু তুমি তো এমনভাবে আমাকে দিলা যা আমি কল্পনাও করতে পারিনি। বন্ধুরা, এই গল্পটা শুধু গল্প না, এটা এক বাস্তব শিক্ষা। আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি ঠিক সময়েই দেন। তুমি আজ যে কষ্টে আছো, সেটাই হয়তো তোমাকে প্রস্তুত করছে তোমার দোয়ার উত্তরের জন্য। তাই হতাশ হয়েও না। যখন কিছুই বুঝে উঠতে পারছো না, তখনও আল্লাহ তোমার জন্য কাজ করছেন নীরবে, অদৃশ্যভাবে। কারণ তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।